শুক্রিয়া। এমন জামাই পাওয়ার জন্য কিছু কিছু মানুষ কান্না করছিল একটা টাইম। ইভেন কিছু কিছু মানুষ আমাকে এসে বলছে যে তোমার হাজবেন্ডের মতো একটা হাজবেন্ড আমার দরকার ছিল, বাট আমার হাজবেন্ড তো আমাকে মারে, তোমার হাজবেন্ড কত ভালো। সো এই কিছু কিছু মানুষের কথা নাই বলে সেটা কে।
অন্তরাকে দিনের পর দিন মেরেছে রাকিব হোসাইন। এবার রাকিব ও অন্তরার গোপন খবর ফাঁস করে দিলেন মিথিলা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন।
আমার জামাই অনেক ভালো আলহামদুলিল্লাহ, তাই না বলো আপু? আমাকে যেভাবে সাপোর্ট করে, লাখ লাখ শুক্রিয়া। এমন জামাই পাওয়ার জন্য কিছু কিছু মানুষ কান্না করছিল একটা টাইম।
রাকিব, অন্তরা, ইয়াসিন, মিথিলার দ্বন্দ্ব যেন নিত্যদিনেরই ঘটনা। বিভিন্ন ভিডিওতে একে অপরকে কটাক্ষ করে কথা বলে মন্তব্য করতে দেখা যায় তাদেরকে। সম্প্রতি একটি ব্রাইডাল শুটে রাকিব অন্তরার গোপন কিছু তথ্য ফাঁস করে দিলেন মিথিলা। মিথিলার পাশে সবসময় তার স্বামী ইয়াসিন ছায়ার মতো সঙ্গী হয়েছিলেন। এমনকি তার দুঃসময়ে, তার বিপদে স্ত্রীকে তিনি আগলে রেখেছেন। সে উদাহরণ টেনে মিথিলা বলেন, অন্তরাও বলতো রাকিব যদি তাকে ইয়াসিনের মতো ভালোবাসতো জীবনে কষ্ট থাকতো না। রাকিব তাকে মারধর করে নিয়মিত। কেঁদে কেঁদে সেই কষ্টের কথা মিথিলার কাছে বলেছিল অন্তরা। মিথিলা বলেন, সেই দিনের কথা তারা হয়তো ভুলে গেছে। ইয়াসিনের মতো একজন স্বামী খুঁজছিলেন অন্তরা। রাকিব ও অন্তরার মাঝে দ্বন্দ্ব ছিল ভয়ঙ্কর রকমের। প্রতিদিনই দুজনের ঝগড়া লেগেই থাকতো। অন্তরাকে কোনো গুরুত্বই দিত না রাকিব হোসেন ও তার পরিবার। শুধু রাকিবই নয়, রাকিবের বাবা মা বোনদের কাছ থেকেও অবহেলা পেয়েছিলেন অন্তরা। একটা সময় রাকিবকে ডিভোর্স দেওয়ার মতো সিদ্ধান্ত নিয়েছিলেন অন্তরা। তবে রাকিব ও অন্তরা বলেন, তাদের পরিবারে অশান্তির সৃষ্টি করেছিলেনই মিথিলা। আর মিথিলা বলেন, অন্তরাকে তাদের পরিবারের কেউই কখনোই মেনে নেয়নি। অবহেলা ও মারধরের কথা প্রায়ই অন্তরা মিথিলার কাছে কেঁদে কেঁদে শেয়ার করত। সো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় মিথিলার এই ধরনের কথা কতটুকু যৌক্তিক বা সত্য তা কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।